বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের ন্যায় আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি বিখ্যাত company Arco human resource company circular নিয়ে হাজির হইলাম। মূলত এই কোম্পানি বাংলাদেশ থেকে ইনডোর ক্লিনার হিসেবে কর্মী নিয়োগ দিচ্ছে। কোম্পানি তাদের কর্মীদের বেসিক বেতন নির্ধারণ করেছে আটশো সৌদি রিয়াল, সেই সাথে বয়স থাকতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং ডিউটি থাকবে আট ঘন্টা এবং ডিউটির বাইরে প্রতিদিন আপনারা ওভারটাইম পাবেন বলে জানিয়েছে। উক্ত কোম্পানি আকামা, চিকিৎসা, থাকার ব্যবস্থা, সেই সাথে দুই বছর পরে ভিসার নবায়ন করা এবং ছুটিতে দেশে আসা যাওয়ার টিকিট সকল ব্যবস্থা করে দিবে এবং খাবার আপনার নিজের বলে জানিয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা অর্কো হিউম্যান রিসোর্স কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানেই শেষ করছি। সকলকে আবারও ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।